আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পর যদি কোনো ব্যক্তি এই পাঁচটি দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ সে ব্যক্তি হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবে ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আমি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে মহাব্বত করে, অনেক ভালোবাসে, মায়া করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দুরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এ দুরুদগুলো পাঠ করে মহান মালিকের কাছে অনেক প্রিয় হওয়ার জন্য চেষ্টা করবে এবং নবীজির কাছে অনেক প্রিয় হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব হাসরের মাঠের ভয়াবহ জিন্দিগি সম্পর্কে। দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই পাঁচটি দুরুদ, সে দুরুদ সম্পর্কে। তো চলুন হাসরের মাঠের সেই ভয়াবহ জিন্দিগির কথা একটু আপনাদেরকে শোনাই, শুনবেন, চোখের পানি বের হবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কারাম শুনো, যারা দুনিয়াতে আমল করেছে, আমলের বড়াই দেখায়, তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠের একটি ঘটনা সাহাবায়ে কারামদেরকে বলেছেন। নবী বলেন, হাসরের মাঠে এক ব্যক্তি তার পাঁচশত বছরের খাঁটি এবাদত নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, পাঁচশত বছর হায়াত আবার কোন ব্যক্তি পাইল? প্রিয় দর্শক, সেই ব্যক্তি হবে পূর্ববর্তী জামানার নবী রসুলদের উম্মত। কারণ আমরা সবাই জানি যে তাদের হায়াত অনেক বেশি ছিল। তো ওই ব্যক্তি পাঁচশত বছরের খাঁটি এবাদত নিয়ে মহান মালিকের সামনে দাঁড়ায়া বলবে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো। আল্লাহ বলবেন, তুমি কিসের বিনিময়ে জান্নাত চাও? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি আমার পাঁচশত বছরের ইবাদতের বিনিময়ে জান্নাত চাই। আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তুমি কি জানো না যে এই ইবাদতের দ্বারা কেউ জান্নাতে যেতে পারবে না?
যদি আমি আল্লাহর রহমত না থাকে তার উপর। ওই ব্যক্তি বলবে, আল্লাহ, পাঁচশত বছর যাবৎ আমি যে ইবাদত করেছি, আমি ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবো না, এটা আবার কেমন কথা? আল্লাহ তাআলা বলবেন, না, আমি তোমাকে জান্নাত দান করব না। ওই ব্যক্তি হাসরের মাঠে ঘুরতে থাকবে। আমরা সবাই জানি যে হাসরের মাঠে প্রচুর পরিমাণ সূর্যের তাপ হবে, মাথা থেকে সোয়া হাত উপরে থাকবে সূর্য, সেই সূর্য থাকবে মাথার উপরে। তো ওই ব্যক্তি এই প্রচুর পরিমাণে তাপের মধ্যে পড়িয়া তার পানি পিপাসায় ধরবে। তখন সে সারা হাসরের মাঠ শুধু খুঁজতে থাকবে আর চিল্লাইতে থাকবে, ফানি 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 বলে, আমাকে কি কেউ ফানি দিবে? আমাকে কেউ কি একটু পানি দিয়ে সাহায্য করো? ওই ব্যক্তি হাসরের মাঠে ফানি ফানি করে খুঁজতে থাকবে। এমন সময় সে দেখবে একজন ফেরেশতা ফানি নিয়ে হাঁটতেছেন। দুনিয়াতে আমরা যেমন দেখি বাদামওয়ালা বাদাম বিক্রি করার সময় বলে, যদি কারো বাদাম লাগে বলো আমার কাছ থেকে নাও। ঠিক ওই ফেরেশতা বলতে থাকবে, ফানি ফানি, কাহারও যদি ফানি লাগে তাহলে আমার কাছে আসো, আমি ফানি দেব। ওই ব্যক্তি খুশি হয়ে দৌড়াইয়া যাবে ওই ফেরেশতার কাছে, গিয়ে বলবে আমাকে ফানি দাও। ওই ফেরেশতা বলবে আমাকে বিনিময় দিতে হবে। তখন সে ব্যক্তি বলবে, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আমার কাছে অনেক টাকা ছিল, কিন্তু কবরের জিন্দিগিতে আসার পর আমি কিছুই আনতে পারি নাই, শুধু একটু সাদা কাফনের কাপড় আমার সাথে নিয়ে আসতে পেরেছি, এছাড়া এখন আমার কাছে কিছুই নেই। তুমি কি চাও? তবে আমার কাছে পাঁচশত বছরের খাঁটি ইবাদত রয়েছে, আমার এই ছাড়া আর কিছুই নেই। তখন ওই ফেরেশতা বলবে, ঠিক আছে, তোমার পাঁচশত বছরের খাঁটি ইবাদত আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমাকে একটি গ্লাস পানি দেব। ওই ব্যক্তি পানি পিপাসার্ত হইয়া রাজি হইয়া যাবে এবং বলবে, ঠিক আছে, তুমি আমার এই ইবাদতগুলো নিয়ে যাও, আমাকে তুমি একটি গ্লাস পানি দাও। তখন ওই ব্যক্তি এক গ্লাস পানি পান করার পর দেখবে আরও বেশি পানি পিপাসা পাচ্ছে। এখন সে ফেরেশতার কাছে পানি খুঁজবে। ফেরেশতারা বলবে, তোমার কাছে কি আর কিছু আছে? তাহলে আমাকে দাও। সে বলবে, আমার কাছে সেই পাঁচশত বছরের খাটে ইবাদত ছিল, সেগুলো তো তুমি নিয়ে গেছো, এখন আমি একেবারে একেবারে শূন্য, কিছুই আমার কাছে নাই। তখন সে ফেরেশতা বলবে, আমিও তোমাকে পানি দিতে পারবো না।
তখন ওই আল্লাহর বান্দার সাথে সাথেই মহান মালিকের কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করে বলতে লাগলো, বলতে থাকবে, ও দয়ার মালিক, পাঁচশত বছরের খাঁটি ইবাদত দিয়ে আমি জান্নাত চাইলাম, তোমার কাছে জান্নাত চেয়েছিলাম, কিন্তু একটি গ্লাস পানির দাম আমার কাছ থেকে রেখেছে পাঁচশত বছরের খাঁটি ইবাদত। ও আল্লাহ, এই পানি দুনিয়ায় থাকতে কত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন এই বালতি পানিও আমি অপচয় করেছি। আল্লাহ, তুমি যদি সেই পানিগুলোর হিসাব নাও তাহলে আমার কোনো উপায় থাকবে না। আল্লাহ, তুমি আমাকে আজকের থেকে আমাকে তুমি রক্ষা করো। আল্লাহ, যদি আমাকে তুমি রক্ষা না করো তোমার রহমত দিয়ে, তাহলে আমাকে জাহান্নামে চলে যেতে হবে। আমার বুঝতে বাকি নেই যে ইবাদত দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, শুধু তোমার রহমত ব্যতীত। তবে যখন কোনো ব্যক্তি ইবাদত করবে তখনই কিন্তু আল্লাহর রহমত তার উপর আসবে। গাঞ্জাখোর, বিভিন্ন নেশাখোর এ সকল মানুষের উপর কিন্তু আল্লাহ তাআলার রহমত থাকে না। যারা নামাজ আদায় করে, নবীজির সুন্নাহ মোতাবেক চলাফেরা করে, তাদের উপরই আল্লাহ তাআলার রহমত থাকে। তো প্রিয় দর্শক, কি বুঝাতে চাইলাম? সর্বোপরি কথা হলো, আমরা এমনভাবে আমল করব যে আমলগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে মাথা থেকে মাত্র সাড়ে হাত উপরে থাকবে সূর্য, আর এই দুনিয়াতে কত কোটি কোটি মাইল উপরে সূর্য, তারপরেও আমরা সহ্য করতে পারি না। আমাদের শরীর ঘামে জর্জরিত হয়ে যায়। আর সেই কঠিন হাসরের ময়দানে যখন সূর্যের তাপে মাথার মগজগুলো সহ টকবক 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 করে পুড়তে থাকবে, মানুষের এই শরীরের ঘাম দিয়ে সাগরে পরিণত হবে, সেই সাগরে মানুষ হাবুডুবু খাইতে থাকবে, তখন কি উপায় হবে প্রিয় দর্শক? বেহেশতের পথের প্রিয় দিনী ভাই বোনেরা, তাই যদি হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে পাঁচটি দুরূদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বললেন, ও নবী, আমি শুনেছি হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, সেই উম্মতের থেকে আপনি কি হবে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, এটা তো খুবই সহজ একটি কাজ। আম্মাজান আয়েশা বললেন, কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো, এই দুনিয়ায় যদি কোনো ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে যায়, সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, সেই ঘোড়াটাকে কি সহজে তার মালিক খুঁজে বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, হ্যাঁ, সেই ঘোড়াটাকে সহজেই তার মালিক খুঁজে বের করতে পারবে, এটা সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আমিও এমনইভাবে আমার উম্মতগুলোকে বাছাই করব। আমার নেককার উম্মতগুলোর চেহারা থেকে এবং কপাল থেকে, উজুর অঙ্গগুলো থেকে নূরের ফুল কি বের হবে। এই ঝলক দেখিয়া দেখিয়া আমি তাদেরকে হাতে ধরিয়া হাউজে কাউসারের পানি পান করিয়া দেব, জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি হলো নবীজির প্রতি দুরূদ পাঠ করা। তো আমরা ইনশাআল্লাহ সে হাসরের ময়দানে নবীজির সুপারিশ পেতে চাইলে এই দুরূদগুলো নিয়মিত পাঠ করব। তো চলুন একে একে প্রত্যেকটি দুরূদের কথা আপনাদেরকে বলে দেই। এক নম্বর যে দুরূদের কথা বলবো সেই দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো দশটি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার একটু ভাবুন, যদি আপনি দৈনিক এক হাজার বার এই দুরূদ শরীফটি পড়েন তাহলে রব্বুল আলামিন এক লক্ষটি গুনাহ ক্ষমা করে দিবেন, এক লক্ষ রহমত আপনার প্রতি নাজিল করবেন। আল্লাহর আদালতে এক লক্ষ গুণ ধাপ মর্যাদা সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তো বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের আমলনামা থেকে আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দেন তাহলে কত উপকৃত হব আমরা। আহারে জিন্দিগিতে তো আর গুনাহের কাজ কম করলাম না, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণ ক্ষণ গুনাহের কাজ করেই চলতেছি। তো এমত অবস্থায় আমাদের কি করা উচিত প্রিয় দর্শক? বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা উচিত। তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। দ্বিতীয় নম্বর যে দুরূদের কথা বলবো সে দুরূদটি হলো যে কোনো শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর একটি দুরুদ রয়েছে, এই দুরুদটি যদি পাঠ করতে পারেন মাত্র আশি বার, আল্লাহ রব্বুল আলামিন আপনার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক আপনার আমলনামায় যোগ করে দিবেন। এটা কিন্তু আমার কথা নয়, নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। যে সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ভালোবাসতেন, সেই সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জমার মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর ওই নামাজের স্থানে বসে বসে আল্লাহকে খুশি করার জন্য ওই স্থানে বসিয়া এই দুরূদ শরীফটি মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক, আপনি কি জানতে চান কোন সে দুরূদ? চলুন সেই দুরূদটি একটু জেনে নেই। সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আমি আবার বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এ দুরূদ যদি কষ্ট করে জুমার দিন আসলেই, জুমার দিন আসর নামাজের পরে ওই নামাজ স্থানে বসে বসে আশিবার পাঠ করতে পারেন, আপনার কপাল ভাগ্য খুলে যাবে, জীবনে গুনাহ মাফ হবে, আমল নামায় নেকি আল্লাহ তাআলা দান করবেন। কীরকম নেকি, কীরকম আমল? আশি বছরের নেক আমল করার সওয়াব দান করবেন, নেকি দান করবেন এবং আশি বছরের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ, আপনার দোয়াও মনে আশা পূর্ণ করবেন। তো প্রিয় দর্শক, কত দামি আমল, তাই না? জিন্দিগির প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই আমরা চলতেছি। তো এখন আমাদের কি করা উচিত? বেশি বেশি তওবা করা উচিত এবং বেশি বেশি দুরূদ পাঠ করা উচিত। তাহলেই তো আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, তাই না? কিন্তু আমরা কি করি? হেলায় হেলায় সময়টাকে কাটিয়ে দেই। অথচ আল্লাহ তাআলা পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। শুধু বহু বড় বড় পাপীকে না, একটি সাধারণ পাথরকেও ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম সবসময় তুর পাহাড়ে কথা বলতে যাইতেন মহান মালিকের সাথে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সাথে। একদিন তিনি যাওয়ার পথে পথিমধ্যে তিনি শুনতে পাইলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাম সেই পাথরের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? কি এমন তোমার সমস্যা? ওই পাথর বলতে লাগলো, ও নবী মুসা, আমি শুনেছি যে মানুষ আর এই পাথরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন, তাই আমি জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতেছি। তখন নবী মুসা আলাইহিস সালাম বললেন, ও পাথর, তুমি কাঁদিও না, চুপ করো। ওই পাথর বলল, নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহর কাছে বলেন যাতে আল্লাহ তাআলা আমাকে জ্বালানোর পূর্বে ক্ষমা করে দেয়। নবী মুসা চলে গেলেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহ, আমি একটি পাথরের কান্না শুনতে পেরেছি, সে আপনার আযাবের ভয়ে অনেক কান্না করতেছে, সে বলেছে তাকে জানানোর পূর্বে তাকে ক্ষমা করে দিতেন। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, যাও, তুমি তাকে সুসংবাদ জানিয়ে দিও যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিস সালাম আবার পথিমধ্যে যাওয়ার সময় সেই পাথরকে বলে গেলেন, ও পাথর, শুনো, তুমি আর কান্না করিও না, তোমাকে মহান আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। আল্লাহ জানিয়ে দিয়েছে যে তোমার কান্না আল্লাহ তাআলা অনেক পছন্দ করেছেন, তোমাকে ক্ষমা করে দিয়েছেন। নবী মুসা আলাইহিস সালামের কথা মতো পাথর চুপ করল। নবী মুসা চলে গেলেন। কিছুদিন পর আবার তিনি সেই পথ দিয়ে আবার যাচ্ছেন। এখন শুনতে পেলেন যে সেই পাথরের মধ্য থেকে আবার কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা বললেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে সুসংবাদ জানিয়ে দিয়েছে যে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে, এখন আবার তুমি কেন কান্না করতেছ? তখন পাথর জবাব দিল, ও নবী মুসা, যে কান্নাকে আল্লাহ রব্বুল আলামিন এতটা পছন্দ করেন, কান্নার কারণে আমার মতো নগণ্য একটি পাথরকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। আমার বুঝতে বাকি নাই যে কান্নাকে আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেছেন। তাই আমি এই আল্লাহর যেই পছন্দনীয় জিনিসটা সেটার মাত্রা অনেক পরিমাণে বাড়িয়ে দিয়েছি, কান্না বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কান্নাকে আল্লাহ কতটা কতটা বেশি ভালোবাসেন। তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে কান্না করব, আল্লাহ আমাদের অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তারপরে যে দুরূদের কথা বলবো তৃতীয় নম্বরে, সে দুরুদটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ যদি এই দুরূদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথের প্রিয় দর্শক, দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা চাইব না, শুধু চাইব আল্লাহর কাছে। আমাদের যা প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ভালো স্ত্রী দরকার, যা কিছুই চাই না কেন, জীবনের যত চাওয়া পাওয়া আছে সব কিছু আল্লাহর কাছেই চাইব, কোনো মানুষের কাছে চাইব না ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তৃতীয় নম্বর দুরুদ আমরা অবশ্যই শিখব। এখন আমরা জানব চতুর্থ নম্বর দুরুদ। চতুর্থ নম্বর দুরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি এই দুরুদটি মাত্র একবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমল নামায় শুধু নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। আর সে দুরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। এ দুরুদ যদি কোনো ব্যক্তি একবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল হলো দুরুদের আমল। দুরুদ পাঠ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে, নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। তো সে অন্তিম মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নিকট দেখতে পাবেন, তখন সে অন্তিম মুহূর্তটা, সময়টা কেমন হবে? প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কেউ দুরূদ পাঠ করে, সে দুরূদ নবীজির কাছে একদল ফেরেশতা পৌঁছিয়ে দেয় এবং নবীজি তার জন্য এবং তার পিতামাতার জন্য সহকারে দোয়া করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীর। সর্বশেষ নাম্বার পাঁচ নম্বর দুরূদের কথা বলবো। সে দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়াসাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়াসাল্লিম। ইনশাআল্লাহ এ দুরূদ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আশা করছি এই ভিডিওটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই আপনারা শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ উপকার পাবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই পাঁচটি দুরূদ বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, হারাম পথ থেকে বাঁচায় রাখুন, হালাল পথে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।